তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের নমুনা প্রশ্ন নিয়ে চলে এলাম। তো নমুনা প্রশ্নটি তোমরা দেখো কিভাবে প্রশ্ন আসতে পারে। এক নম্বরে কবি ও কবিতার নাম সহ আমি হব কবিতার প্রথম আট লাইন লেখো। অর্থাৎ তোমাদের সিলেবাসের মধ্যে থেকে যে কোনো একটি কবিতা আসবে, সেই কবিতার আট লাইন দিতে হবে। দুই নম্বর, নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লেখো পাঁচটি। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন লিখবে পাঁচটি, এখানে বেশি দেওয়া আছে ছয়টি, ছয়টি দেওয়া আছে, সাতটি দেওয়া আছে। নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো তিনটি। এখানে পাঁচটি প্রশ্ন আছে, এখানে তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। অর্থাৎ প্রথমে কিন্তু সংক্ষেপে অর্থাৎ ছোট প্রশ্নের উত্তর, আর তিন নাম্বার কিন্তু বলেছে উত্তর দিতে হবে, মানে এটা একটু বড়, ঠিক আছে? কারণ আমরা নাম্বার দেখে বুঝি, এখানে পনেরো নম্বর, এখানে দশ নাম্বার। চার নম্বরে নিচের শব্দগুলোর অর্থ লেখো যে কোনো পাঁচটি। এখানে অর্থগুলো শব্দগুলো দেওয়া আছে, একটু ভালো করে দেখে নেবে। এই শব্দগুলো প্রতিটি তোমাদের প্রতিটি বইয়ের অধ্যায়ের প্রতিটি অধ্যায়ের কিন্তু এই শব্দার্থ দেওয়া আছে, সেগুলো পড়ে গেলেই কমন পড়বে। পাঁচ নম্বরে নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো যে কোনো পাঁচটি। কিছু শব্দ দেওয়া থাকবে, এখানে হয়তো এই প্রশ্নে এই শব্দগুলো আছে, তোমাদের প্রশ্নে অন্য শব্দ আসতে পারে। তোমাদের বাক্য কিভাবে তৈরি করতে হয় এটাই জানা তোমাদের বেশি জরুরি। এখানে এই শব্দ দিয়ে একটি বাক্য তৈরি করবে, বাক্যটার মধ্যে এই শব্দ থাকতে হবে, কেমন? এরপর ছয় নম্বরে নিচের শব্দ দিয়ে খালি ঘর পূরণ করো পাঁচটি। এখানে কিছু শব্দ আছে, এক দুই তিন চার, পাঁচটি শব্দ দেওয়া আছে। এই পাঁচটি শব্দ দিয়ে পাঁচটি শূন্যস্থান পূরণ করবে। এক্ষেত্রে শূন্যস্থানটা কি উঠাতে হবে। আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, আমি কি তৃতীয় শ্রেণীতে পড়ি। ড্যাশ কেমন আছো, কি হতে পারে, তুমি কেমন আছো, আমরা কিন্তু এটা পড়লেই বুঝতে পারবো, ঠিক আছে? এরপর সাত নম্বরে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে কি করবে, শুধু উত্তরটি লিখতে হবে। এক নম্বরে চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে কোনটি উত্তর হবে সেই উত্তরটি আমরা খাতায় লিখব। এখানে পাঁচটি টিক চিহ্ন আছে, পাঁচটি সঠিক উত্তরটি লিখবা। এরপর দেখো আট নম্বর, নিচে যে কোনো পাঁচটি শব্দের লিঙ্গান্তর করো। আমি কিন্তু তোমাদের তৃতীয় শ্রেণীর সিলেবাস অনুযায়ী অর্থাৎ এই ধরন অনুযায়ী কিছু সিলেবাস আমি তোমাদের পড়া দিয়েছি, প্রতিটা প্রশ্নে পড়া দিয়েছি। আমার এই ক্লাস পেজে আছে ক্লাসগুলো, ঠিক আছে? তোমরা প্লে তে গিয়ে প্লে প্লেলিস্ট করা আছে, ঠিক আছে? আমার বাংলা ক্লাসগুলো, তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাসগুলো প্লেলিস্ট করা আছে, ওখানে গিয়ে তুমি পাবে কত নাম্বার কি আসবে এবং সেগুলোর অনেকগুলো প্রশ্ন এবং অনেকগুলোর উত্তর দেওয়া আছে। তো নিচে যে কোনো পাঁচটি শব্দের লিঙ্গান্তর করো, যে বাবা, এই লিঙ্গান্তর কী হবে, রাজা লিঙ্গান্তর কী হবে, ছেলে, ঠিক আছে? বাবা লিঙ্গান্তর মানে কি বলো তো? বাবা লিঙ্গান্তর হলো মা, রাজা রানী, কেমন? অর্থাৎ একটা হলো স্ত্রীবাচক শব্দ, একটা হলো পুরুষবাচক শব্দ। এই এটা কিন্তু বিপরীত শব্দ না, কেমন? এরপর দেখো নিচে যে কোনো পাঁচটি যুক্তবর্ণ ভেঙে দেখাও এবং একটি করে নতুন শব্দ তৈরি করো। তো আমরা যুক্তবর্ণগুলো ভেঙে দেখাবো এবং একটি করে শব্দ তৈরি করবো, অর্থাৎ একটি যুক্তবর্ণের জন্য একটি শব্দ। এখানে আছে মূর্ধন্য স যুক্ত ট, তাহলে আমরা এই শব্দটা লিখে তারপর সামনে সমান চিহ্ন না দিয়ে একটা দাগ দিয়ে লিখবো মূর্ধন্য স যোগ ট, তাহলে কি হয়? কষ্ট। এভাবে একটি শব্দ করে লিখবো। বিপরীত শব্দ লক্ষ্য, এই যে চলে আসছে বিপরীত শব্দ, যে নতুন কি হবে? নতুন, পুরাতন, এভাবে পাঁচটি বিপরীত শব্দ লিখবা। এগারো নম্বর, বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের সঠিক বাক্যাংশের মিল করো। তো এই বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ মিল করে আমরা লিখব। এক্ষেত্রে ক নাম্বার যেখানে সেখানে থুতু, ঠিক আছে, এই যেখানে সেখানে থুতু লিখেছি, তাহলে এটা আমরা কি করব বলো তো? এটার সাথে এই পাশে কোনটা মিলবে? যেখানে সেখানে থুতু ফেলবো না, এটা কিন্তু আসে, যেখানে সেখানে থুতু ফেলবো না। তাহলে আমরা এইভাবে এটা লিখে তারপর এটা দাগ দিয়ে ফেলবো না লিখবো এইভাবে। নিচের অনুচ্ছেদটি পড়ে যথাস্থানে বিরামচিহ্ন বসাও। দেখো, সে পিঁপড়াকে জিজ্ঞাসা করলো, কি সুন্দর দুপুর, আলোয় ঝলমল করছে, এমন সময় কি করছো? এমন সময় কি করছো? তুমি এসো আমরা খেলা করি। এখানে কোথায় থামতে হবে, কোথায় সেখানে আমরা কি করব? প্রশ্ন, দাঁড়িয়ে হলে দাঁড়িয়ে, কমা হলে কমা, আশ্চর্যবোধক চিহ্ন হলে সেটা দেবো, প্রশ্নবোধক চিহ্ন হলে সেটা দেবো, ঠিক আছে? তোমাদের যেখানে যেটা বসবে দিতে হবে। এটা কিন্তু তোমাদের বইয়ের পড়ার মধ্যে আছে। এরকম অনেকগুলো তোমরা অনুশীলন করবে। দেখো, তোমার বিদ্যালয়ে খুদে ডাক্তার হওয়ার জন্য নিচের ছকটি পূরণ করো। এখানে একটা ছক আছে, যেহেতু এখানে কোনো তথ্য দেয়া নাই, তাহলে তুমি নিজের মতো করে ছক পছন্দ, এখানে নাম আছে, নামে কি করবে? তোমার নাম দেবে, বিদ্যালয় তোমার নাম, বিদ্যালয়ের নাম দিয়ে দেবে, শ্রেণী তোমার, তুমি তৃতীয় শ্রেণীতে বলো তৃতীয় দিয়ে দেবে, রোল কত হোক তোমার রোল দিয়ে দেবে। এখানে যে স্বাক্ষর আছে, এখানে যে নামটা লিখবে সেই নামটা এই স্বাক্ষর লিখে উপর দিয়ে লিখে দেবে। আর নিচে যে কোনো একটি বিষয় রচনা লেখো। এখানে তিনটি রচনা আছে, আমাদের বিদ্যালয়, আমার পরিবার, আমাদের গ্রাম। এই তিনটি রচনা থাকলে তোমরা কি করবা? তিনটি লিখবা না, যে কোনো একটি রচনা লিখবা যেটা তুমি পারো, ঠিক আছে? এই ছিল তৃতীয় শ্রেণীর প্রশ্নের আলোচনা। আশা করি তোমাদের উপকার হবে। ধন্যবাদ।